গাইজ, আমি তোতন, আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ব্লগ নিয়ে স্বাগতম। তো গাইজ, অন্যদিনের মতো আজকে সকালবেলায় সবেমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে ব্রাশ করেছি। আর ব্রাশ করে নিয়ে কিন্তু এই দেখো এইমাত্র চলে গিয়েছিলাম আমাদের পাড়ার দোকানেতে চানাচুর কিনতে, ঠিক আছে? তো চানাচুরটা নিয়ে চললাম বাড়িতে, আর এখন এই চানাচুরটা দিয়ে কিন্তু সকালবেলার খাওয়া দাওয়াটা সেরে নেবো। তো গাইজ, খাওয়া দাওয়া করে নিলাম বাড়িতে যেমনটা দেখলে, আর চলে এলাম কিন্তু সোজা আমাদের মাঠেতে। আর এই দেখো, এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটাতে এখন আমার কাজ আছে কি, এই যে লাইনটা দেখতে পাচ্ছ মাঝের এই লাইনটা, ঠিক আছে, এই লাইনটাকে কিন্তু আমাকে এখন এই যে কোদাল, এই কোদালে করে মাঝখানটা কিন্তু একটা লম্বা পুরো গোটা জমিটার এই লম্বা লাইনটা নালা টেনে নিতে হবে। তো সবার প্রথমে তো নালাটা আমি টেনে নিই। আর এইখানে দেখো আমাদের ফুচু ভাই তার পাশের জমিতেই কিন্তু মাটি দিচ্ছে। আর এখানে দেখো আমাদের কাকা কোদালে করে নালা বাজাচ্ছে। এই দেখো কাকা যে কাজটা করছে, এই কাজটি কিন্তু আমাকে এখন করতে হবে। এই দেখো, এই দেখো এইরকমভাবে কোদালে করে আমাকে ওই ফাঁকা জায়গাটায় নালা টেনে নিতে হবে। আর এইখানে একটা ছেলের দেখো ঘর দর নেই, মা বাড়িতে এসে আলা মাঠেতে এক থালা মুড়ি নিয়ে এসে বসে বসে খাচ্ছে। হ্যাঁ, মাঠের কাজ তো সব করে নিলাম, আর মাঠের কাজ শেষ করে নিয়ে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে সবার প্রথমে তো স্নান করলাম, আর স্নান করে কী কী করলাম সেটা দেখে নাও। দেখো এখানে বাবা আর এখানে আমার মা তারা, মা তারা আর বাবার কিন্তু এখানে সেবা দিয়ে নিলাম। আর সেবা দেওয়ার সাথে সাথেই এখানে আমি কী করেছি দেখো, এখানে আমাদের সেই বিখ্যাত কড়া খুন্তি নিয়ে এসে রেখে দিয়েছি। আর এইখানে দেখো অল্প কটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প কটা ধনে পাতা কেটে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন। আর এই দেখো একটা ডিম নিয়ে নিয়েছি, তো এই ডিমটা এখন ভাজবো, ভেজে কিন্তু ভাত খাবো। তো আগে ডিমটা ভেজে নিই। ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু তেল, আর তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। তো এরপরে এই যে দিয়ে দিলাম আমার ডিম, দেখো চলে গেল আমার ডিম। তো ডিমটা ভেজে নিই, একটু তো সময় লাগলো। আর দেখো আমার ডিম কিন্তু কত সুন্দর করে পুরো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার এটাকে নিয়ে যাবো ভাতে। দেখো আমার ডিম ভাজা, এই যে আমার ভাত, কোথায় দিই, ভাতই দিয়ে দিই। দেখলে ভাত খেয়ে তো চলে এলাম আবারও মাঠে। এই দেখো মাঠেতে মা কি সুন্দরভাবে এখানে আমাদের পেঁয়াজ চারা বোঝাচ্ছে, ঠিক আছে। এই চাঁচুনিটা দেখতে পাচ্ছ, এই চাঁচুনিটায় করে সবার প্রথমে এরকমভাবে টেনে নিয়ে তারপরে এখানেতে অল্প করে জল দিয়ে তারপরে এই দেখো মা কীরকমভাবে একটা একটা করে এরকমভাবে বসিয়ে দিচ্ছে। দেখো তো এখন এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা আর এই দিকটা পুরোটাই কিন্তু পেঁয়াজ বসাতে হবে। আর এইদিকে দেখো এখানে কিছু রসুন গাছ বসিয়ে দিয়েছিল অনেকদিন আগে, রসুন গাছগুলো তো অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো পেঁয়াজগুলো আগে বসিয়ে নিই। একটা জিনিস দেখো, একটু আগে আমি পেঁয়াজ বসাচ্ছিলাম, এই দেখো মাঝখানে বাপি আর মা পেঁয়াজ বসাচ্ছে, তখন আমি আর মা ছিলাম আর একটা দুটো মনে হয় কাকিমা ছিল। আর এখন দেখো এখানে 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, প্রায় 16 জন মাকে বাপিকে নিয়ে 16টা লোক এখানে দাঁড়িয়ে আছে ভাবো, ঠিক আছে। আর আমি এখন এই কোদালটা নিয়ে এখানে দেখো মাটি দিচ্ছি আলুতে। এই দেখো এই জমিটাতে পুরোটা মাটি দিতে হবে আমাকে। তো এই দেখো দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেল, আর আমার কাজ কিন্তু এই সবেমাত্র শেষ হলো, ঠিক আছে। আর এখন এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটা কিন্তু আমাদের পুরোটাই মাটি দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এখানে দেখো বাড়ি যাওয়ার জন্য লাঙল আর বস্তা আর ওখানে একটা কোদাল আছে, তো সব কিছু নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। থেকে বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরে এই দেখো এখানে বাপি কালকে ভোরে বাজার যাওয়ার জন্য এই দেখো এখানে কতগুলো আঁটি মানে লাউ শাক বেঁধে রেখেছে। আর এইখানে দেখো 1 2 3 4 5 6 7 8টা, 1 2 3 4 5 6 7 8টা, কেন 9টা বললি যে? হ্যাঁ, এই লাউগুলোকে নিয়েও আমাকে বাজারে যেতে হবে। আর এইখানে দেখো সন্ধ্যা হওয়ার পর এই যে মা আমাকে এই সবে মাত্র মুড়ি তার সাথে আলুর তরকারি আর চানাচুর দিয়ে দিল। তো সন্ধ্যার এটাই খাওয়া দাওয়া সারছি, আর আমার আজকের ব্লগটাও কিন্তু এখানেই শেষ করছি।